তোর গার্লফ্রেন্ড কই?
একটু ওয়েট করো, এখনই চলে আসবে।
হিমি ওর বাসা থেকে রওনা দিয়ে দিচ্ছে, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে।
ওই তো ও মনে হয় চলে এসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে কথায় আগাই।
হ্যাঁ ভাই সাহেব।
জি।
আপনার মেয়েকে আমার পছন্দ হয়েছে, আর আপনার মেয়ে আমার বাড়িতে মেয়ে হয়েই থাকবে।
আপনার বাড়িতে মানে?
কেন, তুমি জানো না?
তুষার, তোমার সাথে আমার কথা আছে, একটু উপরে আসো। আমরা কি একই বাড়িতে থাকবো?
হ্যাঁ অবশ্যই।
আমার জয়েন্ট ফ্যামিলি একদম পছন্দ না।
ঠিক আছে, থাকো তুমি। মা চলো, আমরা এখানে আর এক মুহূর্ত থাকবো না।
কেন, কি হয়েছে?
সেটা আমি পরে বলছি। অতঃপর 2 বছর কেটে গেল।
দেখো, তুমি যেমন হিমিকে ছাড়া থাকতে পারছো না, হিমি কিন্তু তোমাকে ছাড়া থাকতে পারছে না।
3 বছরের সম্পর্ক আমাদের।
তুষার যদি কখনো আমার সিদ্ধান্ত মেনে নেয়, তাহলে আমি ওর লাইফে ব্যাক করব।
ভাই কি বলেন আপনি? হ্যাঁ, আমি ওর কথায় রাজি হয়ে ওর কাছে ফিরে যাব?
হ্যাঁ হবে, তুমি একবার এগিয়ে যাও, দেখবে সব ভুল ভেঙে আবার একসাথে হয়ে গেছে।
কেমন আছো তুমি?
ভালো।
এই 2 বছর সব সময় আমার মনটা তোমার জন্য কান্না করতো। তুমি আমাকে বিয়ে করবে?
তুমি যদি আমার সিদ্ধান্ত গ্রহণ করো তাহলে করতে পারি।
হ্যাঁ আমি রাজি আছি।
তাহলে চলো আমরা ফ্যামিলিকে জানাই।
না না থাক।
ঠিক আছে
চলো কাজে বসে যাই।
আমরা বিয়ে করে নিয়েছি।
কিন্তু তুষার, তুই আমাকে বলতে পারতিস।
শুনুন মা, আমাদের ডিসিশন আমরা একাই নিতে পারি।
হিমি থামো না,
আমি বাইরে যেয়ে দাঁড়াচ্ছি।
আমার কথা কোনোদিন তোকে ভাবতে হবে না।
আজ থেকে তোমার আমার নতুন জীবনের শুভ সূচনা হবে। চলো না আমরা বাইরে কোথাও ঘুরে আসি।
আগে তো রেডি হইতে দিবা তাই না? ফারুক ভাই আপনি এখানে?
তোমাদের কি অবস্থা? খুব ঘোরাঘুরি করছো তাই না? অবশ্য তো এখন তোমাদের ঘোরাঘুরি করার সময়।
তা অবশ্য ঠিক বলেছেন ভাইয়া।
আচ্ছা তাহলে তোমরা যাও, কফি খেয়ে এসো।
এই যে নাও, তোমার প্রিয় মাছ রান্না করেছি।
Thank you. আজকে না তোমাকে অনেক সুন্দর লাগছে।
প্রতিদিন রাত হলে তোমার রোমান্টিকতা বেড়ে যায়।
আমি কিন্তু সবসময় তোমাকে বলি।
এই তুষার, উঠুন, একটা খুশির খবর আছে।
আরে এটা কি?
এই দেখো, এটা প্রেগন্যান্সি টেস্ট কার্ড।
মানে তুমি মা হতে যাচ্ছ? বাজারে গিয়ে আমি আগে মিষ্টি কিনে আনি। এই নাও প্রসূতি মা, তোমাকে কাশফুলের শুভেচ্ছা। তুমি আমার সন্তানকে অনেক ভালোবাসবে তাই না?
অবশ্যই।
হ্যালো স্যার, আচ্ছা আমি আসছি, তুমি বরং বাসা চলে যাও, আমি অফিসে গিয়ে কাজটা শেষ করে তাড়াতাড়ি চলে আসবো। তোমাকে বারবার করে নিষেধ করলাম আসার দরকার নেই, তুমি তারপরও আসলা।
আমার কি বাইরের আলো বাতাস দেখতে ইচ্ছা করে না নাকি বলো?
পার্কে গিয়ে ঘোরাঘুরি করো, তোমাকে কি কেউ নিষেধ করেছে?
আমার সাথে তো তোমার নানি থাকে তাই না? যে তোমার নানির সাথে আমি পার্কে ঘুরতে যাব।
চলো বাসা যাই, তাড়াতাড়ি চলো। বিকেলে কোথাও গিয়েছিলে তুমি?
বলবো না।
বলবো না মানে? কি আবার প্রেম টেম শুরু করলে নাকি?
করে দেখাবো?
আরে না না, করতে হবে না বাবা, তুমি শুধু এইটুকুই বলো যে রাগ কেন করেছো।
যে কোনো মুহূর্তে পেন উঠতে পারে। তোমার কি এখন উচিত না অফিস থেকে ছুটি নিয়ে আমার পাশে থাকার?
আমি বসের সাথে কথা বলে একটা ব্যবস্থা করে নেবো, সমস্যা নেই। আরে হিমি এতগুলো কল দিল?
হিমি, এই হিমি! মা, আমি বারবার ফোনটা কেটে দিচ্ছি, তুমি তারপরও ফোন দিচ্ছ কেন?
তুই গ্রিন লাইন হাসপাতালে চলে আয়।
হ্যাঁ আমি আসছি।
আয়, তোদের ঘর আলো করে আমার নাতনি এসেছে।
তোদের ঘর কেন বলছেন মা? বলেন আমাদের ঘর। আজকে থেকে আপনি আমাদের সাথে থাকবেন।
আমি আর না যাই।
তুষার, আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি। একটা পরিবারের মা বাবা কতটা ভূমিকা রাখে সেটা কখনো ভেবেই দেখিনি। মা, আমাকে ক্ষমা করে দিন।
আমি জানতাম এমন একটা দিন আসবে যেদিন তুমি তোমার ভুলটা বুঝতে পারবে। আমি সত্যি আজকে অনেক অনেক খুশি। একদিকে আমার সদ্য ভূমিষ্ঠ মা পৃথিবীতে এসেছে, আর অন্যদিকে আমার জন্মদাত্রী মা আমার সাথে থাকবে। আমাকে একটু দাও না।
আস্তে আস্তে।
বাবা মনে হয় হিসু করে দিছে মা। দেখো দেখো।